ক্ষমতায় আসার জন্য রাজনৈতিক দলগুলো যার যার জায়গা থেকে তার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর নির্বাচনে বাকি আছে মাত্র চার দিন থেকে পাঁচ দিন। এই সময়টাকে কেন্দ্র করে প্রতিটা রাজনৈতিক দল বাংলাদেশ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা ভোটারের দরজায় দরজায় যেভাবে যাচ্ছে, ঠিক তেমনি করে বিদেশি যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলোকে ম্যানেজ করার চেষ্টা করছে। অর্থাৎ আপনারা জানেন যে এই ভূখণ্ডে, অর্থাৎ বাংলাদেশের এই ভূখণ্ডে নির্বাচনে জিততে গেলে, সরকার গঠন করতে গেলে কিছু পরাশক্তি রাষ্ট্রকে খুশি করতে হয়। সেই পরাশক্তি রাষ্ট্রগুলোকে খুশির মাধ্যমে নির্বাচিত হইতে হয় বা নির্বাচন তারাই নির্বাচিত করে দেয়। যদিও বাঙালি জাতি আমরা ভোট দেব, দেশের জনগণ ভোট দেব, সেই ভোটের মাধ্যমে সেই দল ক্ষমতায় যাবে, এটা স্বাভাবিক। তারপরেও এখানে একটি পরাশক্তি রাষ্ট্রের হস্তক্ষেপ কাজ করে। আর সেই দৃষ্টিকোণ থেকেই, সেই বিষয়টিকে মাথায় রেখে দুটি রাজনৈতিক পরাশক্তি দল এখন বর্তমান বিএনপি এবং জামাত, তারা ব্যাপকভাবে চেষ্টা করতেছে বাংলাদেশের সাথে যাদের সম্পৃক্ত আছে, সম্পৃক্ততা আছে, বাংলাদেশের রাজনীতি যারা হস্তক্ষেপ করে, বাংলাদেশের রাজনীতিটা যারা পরিচালনা করে, যারা এই রাজনীতির দিকে খেয়াল রাখে, দেশের প্রতি খেয়াল রাখে, সেই সমস্ত দেশগুলোকে তারা যথেষ্ট শক্তি বলেন, যথেষ্ট মেধা বলেন, সবকিছু বিসর্জন দিয়ে সবকিছু মিলিয়ে তারা তাদেরকে খুশি করার চেষ্টা করতেছে। তার মধ্যে সবচেয়ে বেশি এখন আলোচনা যেটা বিষয় সেটি হচ্ছে বাংলাদেশের জামাত ইসলাম। তারা এমনভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে আগামীতে জাতীয় সরকারে তারা তাদেরকে আসতেই হবে। এই সরকার গঠন করার জন্য জামাত ইসলামের সর্বোচ্চ যে চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত একটি পরাশক্তি রাষ্ট্র, আমাদের চারিদিকে ঘিরে আছে। ভারতের হস্তক্ষেপ বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের উপর আছে এবং বিশেষ করে সরকার গঠন করার ক্ষেত্রে ভারতের যে হস্তক্ষেপটা, এটা আমরা স্বাধীনতা থেকে শুরু করে আজ পর্যন্ত তাদের দিকে এটা জানি যে তাদের হস্তক্ষেপ ছাড়া কেউ সরকার গঠন করতে পারে না। তো বাংলাদেশে এই নির্বাচনে আমরা ভারতের সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ বিহীন নির্বাচন। এখন বাংলাদেশের দুটি রাজনৈতিক দল, একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে জামাত ইসলাম। এখন এই দুটি দলের মধ্যে ভারত আসলে কাকে বেছে নিচ্ছে, আগামীতে সরকার গঠন করার সুযোগ কাকে তৈরি করে দিচ্ছে এবং ভারতকে কে বেশি খুশি করতে পারছে বা কে খুশি করার জন্য বেশি দৌড়ঝাঁপ তৈরি করতেছে করতেছে এরাই যাবে আগামীতে সরকার গঠন করবে, এটাই স্বাভাবিক। এখন চলুন তো আসলে আমরা একটু জেনে নেই যে আসলে বিএনপি এগিয়ে নাকি জামাত ইসলাম ভারতের সাথে এগিয়ে। তো শুরু থেকে যদি আমরা একটু জানার চেষ্টা করি যে আসলে বিএনপির সাথে ভারতের সম্পর্কটা কতটুকু গভীর। বিএনপির সাথে যদি আমরা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা আমরা যদি একটু একটু তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে যদি একটু জানার চেষ্টা করি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ভারতের সাথে বিএনপির সম্পর্কটা কতটুকু আসলে গভীর। আমরা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় তার কর্মকাণ্ড ছিল ভারত বিরোধী, কারণ ভারতের সাথে তার সম্পর্ক ছিল শুধুমাত্র পররাষ্ট্র নীতি অনুযায়ী একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের বাণিজ্যিক বা ভৌগোলিক যে সম্পর্কগুলো থাকে সেই সম্পর্কের ভিত্তিতেই তাদের সম্পর্ক ছিল, এছাড়া অন্য কোনো সম্পর্ক ছিল না।
যার কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় ভারতের বিরুদ্ধে ছিল, এরকমই সবাই জানতো। কিন্তু আসলে কি তি না, না সত্যিকার অর্থ দেশপ্রেমিকরা এরকম সম্পর্কই তারা বজায় রাখতে চায়, যেটি রেখেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অর্থাৎ ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধুর মতোই আচরণ করবে, এটি স্বাভাবিক, কিন্তু বন্ধুত্বের সুযোগ নিয়ে আমাদের প্রতি প্রত্যেকটা জায়গাতে হস্তক্ষেপ করবে এ বিষয়টি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চাইতো না। যার কারণে তাদের সাথে যে সম্পর্কটা ছিল শুধুমাত্র পররাষ্ট্রনীতি, ভৌগোলিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, এতটুকুর মধ্যেই যথেষ্ট ছিল। কিন্তু আরেকটি সম্পর্ক ছিল ভারতের সাথে বাংলাদেশের একটি রাজনৈতিক শক্তির সাথে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এদের সাথে গভীর সম্পর্ক ছিল। এদের প্রতিষ্ঠাতা থেকে শুরু করে, অর্থাৎ যে আওয়ামী লীগের যে শেখ মুজিবুর রহমান, তার থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত তাদের সাথে একটা গভীর সম্পর্ক কিন্তু ভারতের সাথে ছিল। এবং বন্ধুত্বের সুযোগ নিয়ে তাদের ভিতরে যে আসলে বন্ধুত্বের বাইরেও একটা সম্পর্ক ছিল, যেটা নাকি সে নিয়ে প্রশ্ন ওঠে যে বাংলাদেশের সার্বভৌমত্বটাই নাকি তারা বিসর্জন দিয়েছে ভারত সরকারের কাছে। আসলে কি সঠিক কিনা সেটা আমি জানি না। তবে তার পরবর্তী সময় এসে এখন তো সেই সময়টা পার করে এসে বর্তমান বিএনপি এবং বর্তমান জামাত, অর্থাৎ আওয়ামী লীগ এখন দেশ থেকে যেহেতু বিতাড়িত, এবার জাতীয় নির্বাচন করতে পারবে না, যার কারণে দুটি রাজনৈতিক দল এখন শুধুমাত্র তাদের টার্গেট হচ্ছে ভারতকে কিভাবে খুশি করা যায়, ভারতকে কিভাবে নিজের দিকে নিয়ে আসা যায়, সেটাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এইদিকে আমি যদি বলি যে আসলে বিএনপি সেদিক দিয়ে জামাতের কাছ থেকে পিছিয়ে পড়েছে। কিভাবে পিছিয়ে পড়েছে? কারণ বিএনপির প্রতিষ্ঠাতা থেকে শুরু করে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে জনাব তারেক রহমান পর্যন্ত যারাই বিএনপির নেতৃত্বে আসছে, এই নেতৃত্বকারী নেতারা কখনোই তাদের দেশকে বিসর্জন দিয়ে বন্ধুত্বের সম্পর্ক করতে তারা কখনোই চায় না। কারণ এরা জাতীয়তাবাদী বিশ্বাসী, জাতীয়তাবাদী শক্তি এদের শক্তি, যার কারণে কোনো একটি রাষ্ট্রের কাছে তারা নতজানু করতে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করে না। কারণ বিএনপির সাথে বর্তমান তারেক রহমানের যে নেতা, বিএনপি চেয়ারম্যান, এনার সাথে বর্তমানে ভারত সরকারের সাথে কতটুকু সম্পর্ক গভীরতা অর্জন করতে পেরেছে, গভীরতা নিতে পেরেছে, সেটা কিন্তু এখন জনগণের মাঝে যে সেটা কিন্তু স্পষ্ট হয়ে দাঁড়িয়েছে। যে কারণ জনাব তারেক রহমানের কথাবার্তা, তার রাজনৈতিক যে দূরদর্শিতা, রাজনৈতিক চিন্তা ভাবনা, সেটা শুধুমাত্র এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে ভারতের সাথে সম্পর্ক রেখেছিল, ঠিক সেই সম্পর্কটাই যেন তারেক রহমান ভারতের সাথে রাখতে চাচ্ছে। কিন্তু আসলে এই সম্পর্কের মধ্যে দিয়ে কি ভারত চাইবে যে বিএনপি সরকার ক্ষমতায় আসুক? নিশ্চয় না। কারণ ভারত চাইবে তার কাছে যে নতজানু হতে পারবে, তার কাছে যে মাথা নত করবে, নত স্বীকার করবে, তাকেই অবশ্যই ভারত চাইবে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে। যদি অন্য একটি রাষ্ট্রের পরাশক্তি রাষ্ট্রের একটা হস্তক্ষেপ আছে, তবুও ভারতকে উপেক্ষা করে কিন্তু সে কিন্তু বাংলাদেশের এই ভূ রাজনীতিতে তার হস্তক্ষেপটা অতটা কাজে লাগে না। এই বাংলাদেশের ভূ রাজনীতিতে অবশ্যই ভারতের এখানে শক্তিশালী একটি হস্তক্ষেপ থাকে, যেটার দিকে বিএনপি জামাতের থেকে পিছিয়ে। জামাত অনেকভাবে চেষ্টা করছে, কারণ জামাত এতদিনে আওয়ামী লীগের সাথে সম্পর্ক থাকার কারণে ভারতের জামাতের প্রতি ভারত সরকারের একটা বিরূপ প্রতিক্রিয়া ছিল, বিরূপ মনোভাব ছিল, কিন্তু সেখান থেকে তারা উঠে আসতে পেরেছে। কারণ আমরা জানি জুলাইয়ের অভ্যুত্থানের পরবর্তী সময় জামাত ইসলামের পক্ষ থেকে বা জামাত ইসলামের প্যানেল থেকে ব্যাপকভাবে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক জোরালো করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত চেষ্টা চালাচ্ছে। কারণ আমরা জানি যে জামাতের আমির, তারা এমন একটা নিউজ প্রকাশিত হয়েছিল যে লন্ডনে গিয়ে ভারতের যে হাই কমিশনার আছে তার সাথে সাক্ষাতের মধ্য দিয়ে ভারতের সাথে একটা কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার জন্য তিনি ওখানে কিন্তু একটা মিটিং করেছে, সেটা গোপন রেখেছে। এবং ভারত যখন জামাতের আমির অসুস্থ ছিল তখন ভারতের প্রতিনিধি যারা এখানে ছিল বাংলাদেশে তারা সাক্ষাৎ করেছে এবং সেই সাক্ষাৎটা গোপন রাখার কথা বলেছিল, কিন্তু সেটা পরবর্তীতে গোপন রাখ থাকেনি, প্রকাশিত হয়েছে। সেখানে একটা কূটনীতিক সম্পর্কে জোরালো হয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। ইভেন এখন যে তারা যে চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতের সাথে বিভিন্নভাবে, অনেকে বলার চেষ্টা করতেছে যে ভারত এবং আমেরিকাকে জামাত যেভাবে তারা মানে এনগেজ করতে পেরেছে, সেটা হচ্ছে কোনো পররাষ্ট্র আহ শক্তিধর, মানে যারা কমিউনিকেট করে, যারা রাষ্ট্রের সাথে এক রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের তারা যোগ সাজস করে, সেরকম কিছু ব্যক্তির ধারা ভারতের সাথে জামাতের সাথে সম্পর্কটা অনেকটা শীতল হয়ে গেছে। কারণ তাদের মাধ্যমে আগামীতে বাংলাদেশে তাদের একটা যে হস্তক্ষেপ একমাত্র তাদের ধারাই সম্ভব। কারণ তারা ক্ষমতায় আসার জন্য, জামাত ইসলাম ক্ষমতায় আসার জন্য তারা প্রয়োজনে ভারতের সাথে সম্পর্কটা জোরালো করার জন্য সকল শর্ত তারা মেনে নেবে। কিন্তু সেই ক্ষেত্রে বিএনপির সাথে ভারতের যে সম্পর্কটা উন্নয়ন করার জন্য যে সমস্ত শর্ত দেবে, বিএনপি বর্তমান যে চেয়ারম্যান, আমার মনে হয় না যে সে সেই সম্পর্কটা বজায় রাখার জন্য বা সম্পর্ক আরো শীতল করার জন্য তারা এই সমস্ত যে সমস্ত শর্তগুলো দেশের বিরুদ্ধে অথবা নিজের দলের নিজের নিজের চরিত্রের সাথে যায় না, অথবা তাদের যা জাতীয়তাবাদী বিশ্বাসের উপর বিশ্বাস রাখে তারা তার সাথে যায় না, সেই ক্ষেত্রে সেই দিক বিবেচনা করে তারা অবশ্যই ভারতের সাথে তারা ওভাবে জোরালো সম্পর্ক করতে যাইবে না। যার কারণে ভারত বুঝতে পেরেছে যে বিএনপিকে তা হবে না, বিএনপির বাইরে কোনো অপশন আছে কিনা। সে বিএনপির বাইরে বর্তমান আওয়ামী লীগবিহীন একটি অপশন, সেটা হচ্ছে জামাত ইসলাম। আর সেই জামাত ইসলামের সাথে বর্তমানে যে তাদের সম্পর্কটা শীতল হয়েছে, গভীর হয়েছে, সেটা অনেকভাবে দিক বিবেচনা করলেই বোঝা যায়। কারণ তারা ব্যাপকভাবে ভারতের যে বিভিন্ন, ভারতের বর্তমান বাংলাদেশে যে হাই কমিশনার আছে, ভারতের আমি তা ভারতের সেই হাই কমিশনের সাথে আমিরের সাথে ব্যাপক সম্পর্ক গভীরতা সৃষ্টি হয়েছে। বেশ কয়েকটি প্রোগ্রামের মাধ্যমে আমরা সেটা লক্ষ্য করতে পেরেছি। এবং আমেরিকাকে খুশি করার জন্য বর্তমানে বাংলাদেশের যে সরকার আছে সেই সরকার তারা সেভাবে কাজ করতেছে।
আমেরিকার সরকারকে মোটিভেটেড করতেছে বর্তমান বাংলাদেশের সরকার। তারা চাচ্ছে যে আগামীতে জাতীয় সরকার গঠন করবে, সরি আগের দিন জামাত জামাত বাংলাদেশের সরকার গঠন করবে, সেক্ষেত্রে আমেরিকাকে মোটিভেটেড করার চেষ্টা করতেছে। আর তাদেরকে মোটিভেটেড করার একটি মাত্র বিষয় তারা আপনারা লক্ষ্য করতে পেরেছেন কিনা জানি না, সেটি হচ্ছে জামাত ইসলাম আগে একটা ধর্মীয় ভিত্তিক রাজনীতিতে বিশ্বাস ছিল, সেখান থেকে তারা পশ্চিমা বিশ্বকে তথা ভারতকে খুশি করার জন্য সেই শর্ত থেকে বা সেই তাদের যে চিন্তা চেতনা থেকে তারা কিন্তু সরে আসছে। অর্থাৎ তাদের দেখবেন যে তাদের আগে দলীয় প্রতীক, দলীয় যে প্রতীক ছিল সে প্রতীকের নিচে একটি শব্দ লেখা ছিল আরবির, সেটা হচ্ছে আকিমুদ্দিন। এই বিষয়টিকে পশ্চিমা বিশ্ব যখন প্রশ্ন করে যে এই দিন প্রতিষ্ঠা করতে গেলে তো আপনি তাহলে ইসলামিক ভিত্তিক রাজনীতি করবেন, ইসলাম ভিত্তিক দেশ পরিচালনা করবেন, এটা করলে আমরা আপনাকে সাপোর্ট করতে পারবো না, আপনাকে সমর্থন দিতে পারবো না। তখন বাধ্য হয়ে তারা কি করেছে, জামাত ইসলামের সেই প্রতীক থেকে আকিমুদ্দিন এই শব্দটা তারা তুলে নিয়েছে। অর্থাৎ তারা বলছে যে বর্তমানে বাংলাদেশের ইসলামী দল, যদিও নামে ইসলামী দল, কিন্তু আসলে ডেমোক্রেসি গঠনমূলক যে কাজগুলো আছে তারা সেইভাবে দেশ পরিচালনা করবে। অর্থাৎ তারা যে শরিয়া ভিত্তিক দেশ পরিচালনা করার কথা ছিল সেখান থেকে তারা সরে আসছে। এখন তারা প্রচলিত বাংলাদেশের যে প্রচলিত আইন আছে, গণতান্ত্রিক যে আইন আছে, সেই আইন অনুপাতে তারা দেশ পরিচালনা করবে। যার কারণে এই বিষয়টি ভারত সরকার গিলে ফেলেছে এবং আমেরিকা সরকারও তারা গিলে ফেলেছে, কারণ তারা চাচ্ছে যে এরকম একটি সরকার আমরা বাংলাদেশে চাচ্ছি। কারণ যদিও তারা ইসলামী ভিত্তিক রাজনীতি করেছে পূর্বে, কিন্তু তারা সেখান থেকে সরে এসে এই দুটি পররাষ্ট্র শক্তিকে খুশি করার জন্য তারা কিন্তু সেই রাজনীতির যে তাদের চিন্তা চেতনা ছিল, তাদের যে দলের গঠনতন্ত্র, সেটা সবকিছু চেঞ্জ করে এখন ক্ষমতা আসার জন্য তারা এই পরিস্থিতি তারা বেছে নিয়েছে। তো সবাই ভালো থাকবেন। আগামীতে কে ক্ষমতা আসছে সেটা পরবর্তীতে সময় বোঝা যাবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।